হ্যাঁ, কত কেজি করে সেল হইতেছে ভাই?
চার হাজার টাকা এক কেজি,
চার হাজার টাকা কেজি। ও মোটামুটি তো অনেক বেশি হয়ে গেছে ভাই। খাওয়া তো এটা কোনো সম্ভব।
এক একটা ওয়েট প্রায় কেজি।
আরে এদিকে এদিকে মাছ, হ্যাঁ মাছ, এদিকে মাস্টার ভিডিও ভিডিও লইছ তুই, মাছের দিক ধরে রাখ, আমি ভিডিও করতেছি।
কথা উঠছে নাকি খালি কই না?
এ দেখা যায় না মাছ, যেন দেখা যায় মাছ যে কাটতেছে ভাই। দে ভিডিও শুটলো হইতাছে। তো আমরা চার হাজার টাকার কেজি ইলিশ এখনো কিনতে পারি নাই। আমরা সামনের দিকে গেতাছি, দেখি কোন জায়গায় সস্তা আছে ওই জিনিসটা আমরা নেব। ভাই আপনি কি কন?
হ্যাঁ ওইটাই ওইটাই।
আচ্ছা, আমাদের চার হাজার টাকার কেজি ইলিশ কেনার সামর্থ্য নাই কিয়া, আমরা সামনে দিকে যাই দেখি কি করি। ভাই খালি তো কফি খাইতেছেন, এত কফি খাইতেছেন ভাই, বর্ষা হয়ে ধরো না।
না কবে গেলে কখনো বর্ষা ধরে।
সুমন ভাই আপনার বারবার কয়বার দেখাই ভাই। আচ্ছা যাই হোক, আরে
আনোয়ার ভাই, আনোয়ার আনোয়ার ভাই রে আল্লাহ।
ভাই তো একদম লেতাই গেছে গা। দেন তো ভাই কফি খাই ভাই, ওনার ভিডিও নেওয়ার দরকার।
ভাই যাই হোক, আমি ক্যামেরাম্যানকে ডিস্টার্ব করছি।
কফি টফি খাইয়া একদম পুরা ইয়ে হয়ে গেছে গা ভাই, খালি খাইতাছি আর খাইতাছি, কিন্তু এখন পর্যন্ত ভাত খেতে পারিনি।
যাই হোক, ভিডিও চলতেছে, ভিডিও চলতেছে।
রাইতে দুইটা বেজে গেছে গা।
যাই হোক, সবাই সবাই দেখতে পাচ্ছেন, ক্যামেরাম্যানে দেখেন, আমি একটু দেখা যাচ্ছে একটা নজর, প্লিজ একটু দেখেন না, দেখেন দেখেন ভাই, আচ্ছা দেখেন, আমি দেখেন,
আর ইলিশ মাছ কিন্তু চার হাজার টাকা কেজি, ঠিক আছে, তার জন্য খাইতে পারতাছি না ভাই। আমাদের পিএম স্যার কি করবো এখন পর্যন্ত সিদ্ধান্ত হয়েছে না, ঠিক আছে। তবে আশা করা যায়, আশা করা যায় না, মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো হইব, ঠিক আছে, সমস্যা নাই। আমরা দেখি পরবর্তীতে কি করা যায় না। আচ্ছা।
যাই হোক।